এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়াইলে, মৃত্যুর কথা স্মরণ করলে, কবরের পাশে দাঁড়াইলে কান্না, এত ক্রন্দন করতেন, বলে ছোট বাচ্চার মতো ফুফায়া ফুফায়া কান্না আরম্ভ করিয়া দিতেন। চোখের পানিগুলো ঝরত, দাড়িগুলো ভিজিয়া টপ টপ করে ফোঁটায় ফোঁটায় পানি পড়ত। عن عثمان إنه كان إذا وقف على قبر بكى। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতেন, কান্না করতেন। কান্না করতে করতে হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতুহু, এ দাড়িগুলো পর্যন্ত ভিজিয়া যাইত, টপ টপ করে গড়াইয়া ফোঁটায় ফোঁটায় পানি পড়ত। মৃত্যুকে আমি বন্টন করিয়া দিলাম, মরণকে বন্টন করিয়া দিলাম। আল্লাহ তাআলা বলেন, এই ব্যাপারে আমি অক্ষম না, আমি পুরোপুরি সক্ষম। কোন বান্দা মায়ের পেটের ভিতরে মারা যাইবা, কোন বান্দা পেট থেকে জমিনে আসার সময় ইন্তেকাল করবা, মারা যাইবা। কোন বান্দা 2 বছর, কোন বান্দা 1 বছর, কোন বান্দা 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর, 60 বছর। বলে, আমি আল্লাহ হায়াতটা বন্টন করিয়া দিলাম, এই নির্ধারিত হায়াত পর্যন্ত বান্দা তুই জমিনে থাকবি। এই নির্ধারিত হায়াতের মধ্যে আমি আল্লাহ তোমাকে স্বাধীনতা দিয়া দিলাম। যদি তোমার মন চায় আমারে ডাকবা, মন চাইবে না বিরোধিতা করবা, আমি আল্লাহ জোর করে তোমাকে দিয়ে আমার গোলামি করাইব না। ও বান্দা, যদি তোর মন চায় তুই জান্নাতের বাগানে ফকিরের মতো এসে বসবা, যদি মন চায় ফজর, জোহর, আসর, মাগরিব, এশা মসজিদে গিয়া সালাত আদায় করবা। বান্দা, যদি তোমার মন চায় রমাদানুল মুবারকে রোজা রাখবা, যদি তোমার মন চায় তুমি নেক আমল করবা, না চাইলে করবা না, করবা না। আমি আল্লাহ তোমার দিয়া জোর করে আমার গোলামি করাই না রে বান্দা। আল্লাহ তাআলা বলেন, মন চাইলে আমারে ডাকবা, না চাইলে আমারে ডাকবা না। কুল মা ইয়াবাউ বিকুম রব্বি। আল্লাহ বলেন, আমি আল্লাহ পরোয়া করি না, আমি আল্লাহ পরোয়া করি না। যদি তোমরা আমারে না ডাকো, আমি আল্লাহর কোনো অসুবিধা নাই, ডাকলে তোমাদের নিজেদেরই কল্যাণ। যদি তোমরা আমার গোলামি না করো, আমার বন্দিগি না করো, বলে তোমার নিজেদের পায়ে নিজেরা কুড়াল দিবা। আর যদি আমার গোলামি করো, তাইলে তুমি নিজেই নিজের উপকার হবে, দুনিয়াতেও সফল, পরকালেও সফল। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমরা মাওলার গোলামি শুরু করতে চাই কি চাই না?
এরে বাবা, কতদিন জমিনে থাকবো আমরা জানি না, কতদিন এই দুনিয়ায় থাকবো জানা নাই। তবে এটা নিশ্চিত, যাওয়ার সময় কিন্তু আমাদের বেশি দূরে না, যাওয়ার সময় আমাদের একেবারে নিকটে। তাকায় দেখেন, 70 বছর, 100 বছর, আপনার দিলকে আপনি জিজ্ঞাসা করেন, তুই কি 100 বছর বাঁচার সম্ভাবনা আসেনি? দেখবেন ভিতর থেকে কেমন জানি সিগন্যাল আসবে, না, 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 100 বছর বাঁচার সম্ভাবনা নাই। বলে, শরীরের এখনই যেই কন্ডিশন, এখনই যে হালাত, 100 বছর বাঁচার মতো ক্যাপাসিটি নাই। এখনই কেমন জানি দুর্বল দুর্বল লাগে। এ মুসলমান ইমানদার, যদি 100 বছর হায়াত পাও, ওটাও বেশি দূরে না। দেখবা চোখের পলকেই দুনিয়ার হায়াত কোন দিক দিয়া ফুরায়া গেল, তুমি টেরও পাইবা না। যদি 150 বছর হায়াত পাও, ওটাও অনেক লম্বা না রে বাবা। দেখবা কোন দিক দিয়া না কোন দিক দিয়া 150 বছর চলিয়া গেছে, টেরও পাইলা না। বলে, হায়াত একদিন ফুরায়া যাবে, এই মায়ার ভুবন ছাড়িয়া আমাকে খালি হাতে চলিয়া যাইতে হবে। এরে বাবা, একটু কি ভয় লাগে না? মরণের কথা কি একটু ভিতরে ঢুকে না? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। একটু কি ভয় লাগে না রে বাবা? মৃত্যুর কথা কি একটু মনে হয় না? আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক সৃষ্টি মৃত্যুর স্বাদ নিতে হবে, মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া যাবে না। আল্লাহ বলেন, মরার পরে সব শেষ না। যদি এমনটা হতো, মরিয়া গেলাম, বাস বাঁচিয়া গেলাম, সব শেষ হয়ে গেল। না, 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 মরার পরে সব শেষ হয় না। বলে, মরার পরে মাত্র জিন্দেগি শুরু। মৃত্যুর মাধ্যমে নতুন জীবন শুরু, যেই জীবনের শুরু আছে আর শেষ নাই। বলে, এই জীবনের শুরু আছে, শেষ আছে, ক্ষণস্থায়ী জীবনের। এ বান্দা, তোমাকে প্রশ্ন করা হয়, বাড়ি কই? তুমি বলো, আমার বাড়ি এই জায়গায়, অমুক জায়গায়, অমুক থানা, অমুক জেলা, অমুক গ্রাম। একটু ভিতরে রাখিও যে এটা আমার ক্ষণস্থায়ী বাড়ি, এটা আমার চিরস্থায়ী বাড়ি না।
আমার চিরস্থায়ী বাড়ি হলো আখেরাত, চিরস্থায়ী ঠিকানা হলো পরকাল। বলে যেটার শুরু আছে আর কোনো শেষ নাই। ওই জগতে যদি আমার অশান্তির আগুন শুরু হয়, আমার মতো কপাল পোড়া এই জমিনে আর কেউ নাই। আর ওই জগতে, যেই জগৎ চিরস্থায়ী জগৎ, শুরু আছে আর শেষ নাই, ওই জগতে যদি আমি শান্তি পাই, ওই জগতে যদি আমি সফল হতে পারি, আমার মতো সৌভাগ্যবান আর কেউ হবে না রে বাবা। একটু দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমরা ওই জগতে সফলতা অর্জন করতে চাই কি চাই না? কি নিয়া যাইবা? কবরের প্যাসেঞ্জার তো হতে হবে, কেউ পরিত্রাণ পাবে না। কবর বড় ভয়ঙ্কর ঘাঁটি, কবরটা বড় ভয়ঙ্কর একটা জায়গা। বলে বড় বড় সাহাবারা পর্যন্ত কবরের ভয়ে ক্রন্দন করেছেন। উসমান জিন্নুরাইন যে জান্নাতের গ্যারান্টি পেয়েছে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আমরা জান্নাতের সার্টিফিকেট পাই নাই, জান্নাতের গ্যারান্টি পাই নাই রে বাবা। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দামি বান্দা, যাকে আমার নবী বলছেন, "উসমান, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়া দিলাম, আল্লাহ বলছেন তোমার ঠিকানা জান্নাত।" এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়াইলে, মৃত্যুর কথা স্মরণ করলে, কবরের পাশে দাঁড়াইলে কান্না, এত ক্রন্দন করতেন, বলে ছোট বাচ্চার মতো ফুফায়া ফুফায়া কান্না আরম্ভ করিয়া দিতেন, চোখের পানিগুলো ঝরত, দাড়িগুলো ভিজিয়া টপ টপ করে ফোঁটায় ফোঁটায় পানি পড়ত। عن عثمان إنه كان إذا وقف على قبر بكى. উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতেন, কান্না করতেন। কান্না করতে করতে حتى يبل لحيته, এ দাড়িগুলো পর্যন্ত ভিজিয়া যাইত, টপ টপ করে গড়াইয়া ফোঁটায় ফোঁটায় পানি পড়ত। এই উসমান জিন্নুরাইন কবরের কথা স্মরণ করলে কান্না বন্ধ করে রাখতে পারেন না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়, فقيل له تذكر الجنة والنار فلا تبكي وتبكي من هذا. ও উসমান নুরাইন, জবাব দেই, শুনিয়া লও। জানতে চাইছো আমি কবরের কথা স্মরণ করে কেন এত ক্রন্দন করি? তাইলে আমার কাছ থেকে জবাব নিয়ে নাও। ফাকালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাতি ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারা মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দা। কথা স্মরণ করলে যতগুলো মানজিল আছে, যতগুলো স্টেশন আছে, যতগুলো ধাপ আছে, কবর হলো প্রথম ধাপ, কবর হলো প্রথম মানজিল, কবর হলো প্রথম স্টেশন। বলে আখিরাতের মানজিল সমূহের মধ্যে কবর হলো প্রথম মানজিল। আমার নবী বলেছেন ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারা মিনহু, যে বান্দা কবরে পরিত্রাণ পেয়ে যাবে, কবরে বাঁচিয়া যাবে, কবরটা যার সহজ হয়ে যাবে, এই বান্দার পরবর্তী সবগুলো মানজিল আরো সহজ হবে, তার আর কোনো চিন্তা থাকবে না। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দা মিনহু, বলে কবরে যে আযাবে গ্রেফতার হয়ে যাবে, পরবর্তী সবগুলো মানজিল তার জন্য আরো কঠিন হয়ে যাবে, আরো কঠিন হয়ে যাবে। আর আমার নবী বলেছেন শুনিয়া লাও, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফযাউ মিনহু। আমার নবী বলেছেন আমি কেন কবরের কথা স্মরণ করলে কান্না করে শুনিয়া লাও। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন উম্মতের দল, আমি নবী জাহান্নাম দেখেছি, জাহান্নামের ভয়াবহতা দেখেছি, আমি কবরের মতো এত ভয়ঙ্কর আর কোনো জায়গা দেখি না। এরে মুসলমান ইমানদার, কবর এমন জায়গা একবার গেলে আর ফেরা যায় না, এমন মঞ্জিল বলে একবার প্যাসেঞ্জার হয়ে গেলে আর ফেরা যায় না। একটু দিলটা নরম করিয়া দাও, কখন জানি ডাক আসিয়া যায় বলা যায় না, কে নিয়ে কবরে যাইবা, কই আমার এখনো পরিশুদ্ধ হইতে পারলাম না, জবান দিয়ে এখনো আমরা গালি ছাড়া কথা বলতে পারি না, এখনো কথায় কথায় আমরা গালি দেই, এখনো আমরা নামাজ পড়নেওয়ালা বান্দা হইতে পারলাম না, এখনো আমরা হারামখোরের তালিকায় আমাদের নাম। এরে বান্দা, যদি তোমার মৃত্যু আসিয়া যায় এক সেকেন্ড আর এদিক ওদিক করা হবে না, একটা জবানও বন্ধ রাখবেন না। দিল যদি পরিষ্কার হয় ইমানের আওয়াজ দিয়া বলবেন, মৃত্যু আসার আগেই আমরা কবরের সামান নিয়ে রেডি থাকতে চাই কি চাই না? আসতে বলবেন না, বলেন আমরা কবরের জন্য রেডি থাকতে চাই কি চাই না? মুসলমান, আল্লাহ তাআলা বলেন ওয়ালাই ইউআখিরাল্লাহু ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালান ইউআখিরাল্লাহু ইযা জাআ আজালুহা। হ্যাঁ? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ তাআলা বলেন, শুনিয়া লও, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম খাও, কে কি করো না করো, কে কি করতা না করতা আমি সব জানি, তোমাদের সব কিছুর খবর আমি রাখি। একটা জবানও বন্ধ রাখবেন না। এই মুহূর্তে কোন বান্দা জান্নাতের বাগানে ফকিরের মতো নতজানু হইয়া বয়ান শুনতেছেন, আবার কোন বান্দা দুনিয়াবি কাজে মগ্ন, দোকানপাটে সময় দিচ্ছে, কোন বান্দা কি করে, কোন বান্দার কি চিন্তা নিয়া বান্দা জমিনে জিন্দেগি কাটায়, কোন বান্দার দিলের হালত কেমন কেউ জানে না, একজন জানেন। কইলজা থেকে আওয়াজ দিয়া বলেন, তিনি কে? আস্তে বলবেন না, জবান খুলে বলেন, তিনি কে? এ মুসলমান, একটু চিন্তা করিয়া দেখো, মরণের চিন্তা একটু ভিতরে ঢুকায় নাও। আল্লাহ তাআলার হাবিব বলেন, শুনিয়া লও, একজন বান্দা যখন জমিন থেকে বিদায় হয়, ওই মুহূর্তটা বড় দামি সময়। বলে, বান্দা যদি জমিন থেকে বিদায়ের সময় কালেমা পড়ে বিদায় হতে পারে, বান্দার কপাল খুলিয়া যাবে। আর যদি বান্দা জমিন থেকে বিদায়ের সময় কালেমা পড়ে বিদায় হইতে না পারে, বান্দার কান্না শুরু হবে, এই কান্না আর বন্ধ হবে না। বলেন, দিল যদি পরিষ্কার হয়, ইমানের আওয়াজ দিয়া বলবেন, জমিন থেকে বিদায়ের সময় কালেমা পড়ে বিদায় হতে চাইনি? আওয়াজ দিয়ে বলতে হবে, চাইনি? ডেকে নিবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও, হায়াতের দিন ফুরালে খাতেমা ইমান মোরে দিও, খাতেমা ইমান মোরে দিও। ও আল্লাহ, কালিমা নসিবে মোরে দিও, কালিমা নসিবে মোরে দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালিমা নসিবে মোরে দিও, কালিমা নসিবে মোরে দিও। ডেকে নিবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতেমা ইমান মোরে দিও, খাতেমা ইমান মোরে দিও। ও আল্লাহ, একটু কলজা থেকে আওয়াজ দিয়া ডাক দিয়া বলেন আল্লাহ। আরো জোরে বলি আল্লাহ। ইমানের আওয়াজ দিয়া বলেন আল্লাহ। ও আল্লাহ, কালিমা নসিবে মোরে দিও, কালিমা নসিবে মোরে দিও। এ মুসলমান ইমানদার, একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, দুনিয়া থেকে বিদায়ের সময় আমরা কালিমা পড়িয়া বিদায় হতে চাই কি চাই না? যেই বান্দা কালিমা পড়ে জমিন থেকে বিদায় হবে, ওই বান্দা সফল। আর যে বান্দা কালিমা পড়তে পারবে না, জবানে তালা লাগিয়া যাবে, এই বান্দার কান্না শুরু হবে, এই কান্নার বন্ধ হবে না। বলে কোন বান্দা কালিমা পড়ে বিদায় হতে পারবে? বলে যারা কালিমাওয়ালা ছিল, যেই মানুষগুলা জমিনে আল্লাহর জিকির বেশি বেশি করতো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বান্দা সর্বদা করতো। বান্দা হাঁটার সময় মানুষ মনে করতো বান্দা হাঁটে, কিন্তু বান্দার দিলে কলবে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ হতো। মানুষ মনে করতো রিক্সাওয়ালা বান্দা রিক্সা চালায়, কিন্তু বান্দা রিক্সার প্রতি চাপে চাপে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিত। বলে বান্দা জমিনে যেই কাজ করতো দিলে দিলে মাওলার জিকির করতো। যেই বান্দা যেই কাজ করে, বলে মুসিবতের সময় বান্দার জবান দিয়া নিজের অজান্তেই ওই আওয়াজগুলো বাহির হয়। জোরে কোন ঠিক কিনা? বহু কপাল পোড়া বান্দা জমিন থেকে বিদায়ের সময় গালি দিতে দিতে বিদায় হয়। বান্দার জবান দিয়া গালির আওয়াজ বের হয়। বলে কেন বান্দার জবান দিয়া গালির আওয়াজ বের হয়? বলে বান্দায় কথায় কথায় গালি দিত। বান্দা গাড়িতে চলতেছে, হঠাৎ করে বান্দা গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে। বলে আরেকটা গাড়ি আসিয়া বান্দাকে ধাক্কা দিতেছে। বান্দা দেখতেছে বান্দা গালি দিতে দিতে অ্যাক্সিডেন্ট হয়ে জমিন থেকে বিদায় হয়। আবার কোন বান্দা কঠিন কোন মুসিবত দেখলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বান্দা আল্লাহকে ডাকা আরম্ভ করিয়া দেয়, আল্লাহ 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 ডাকা আরম্ভ করিয়া দেয়। এ মুসলমান ইমানদার, বলে যে জমিনে যেটা বেশি করবে মরণের সময় অটো বান্দার জবান দিয়ে ওটা চালু হয়ে যাবে। তাইলে এই জান্নাতের বাগানে আসছেন, আজকের এই জান্নাতের বাগান বয়ান সফল হবে তখন। এখন থেকে চিন্তা করবেন, একটা মুহূর্ত আমার আল্লাহর জিকির ছাড়া কাটাবো না।
এ মুসলমান ইমানদার, বলো আমরা প্রতিটা প্রতিটা মুহূর্ত মাওলার জিকিরে কাটাতে চাই কি চাই না? আস্তে বলবেন না, জোরে বলেন, চাই কি না? আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা যখন দেখবে একটা বান্দা জমিন থেকে বিদায়ের অবস্থা চালু হয়ে গেছে, বান্দার সামনে আমরা নজর দিয়ে দেখি বিবি কান্নার আওয়াজ, বিবি দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে, শুধু কান্না করে, কাজের কাজটা করে না। বলে বান্দার অন্তিম মুহূর্তে বান্দার সাকারাত যখন আরম্ভ হয়ে যাবে, সন্তানরা দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে, চিল্লায়া চিল্লায়া কান্না করে, আপন মানুষগুলো কান্নার আওয়াজ। আল্লাহর নবী বলেন, কান্নার চাইতে আরো ভালো হয়। বলে কান্না করলে তো তার কোনো ফায়দা হয় না। যে বান্দা জমিন থেকে বিদায় হইতেছে ওই বান্দার তো কোনো ফায়দা হয় না, বরং ওই সময় যদি প্রকৃত এই বান্দার ভালো চাও, কল্যাণ চাও, মৃত্যুর সময় বান্দার কানে আওয়াজ দাও, জোরে জোরে চিল্লাও, বলতে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বয়ানে আসছেন, অন্তত এই আমলটা দিলের ভিতরে ঢুকান। যদি আল্লাহ আমারে সুযোগ দেয়, আমার মায়ের মৃত্যুর সময় যদি আমি শিওরে থাকতে পারি, চিল্লায়া চিল্লায়া কালেমার তালকিন দিব। আমার বাবার পাশে যদি আমি থাকি, চিল্লায়া চিল্লায়া কালেমার তালকিন দাও। বলে কান্না করিয়া লাভ নাই, কালেমার আওয়াজ দাও। যদি বান্দার দিলে ওই কালিমার আওয়াজ ঢুকিয়া যায়, আর যদি বান্দা জমিন থেকে বিদায়ের সময় কালেমা পড়ে বিদায় হয়, এ বান্দার কপাল খুলিয়া যাবে। এ মুসলমান ইমানদার, বলেন আল্লাহর নবী আমাদের যা শিখায় দিছেন আমরা ওই আমল করতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? এরে বাবা, দুনিয়াতে আসছি, দুনিয়া থাকার জায়গা না। বাড়ি কই, ঘর কই? বলে আমার বাড়ি অমুক থানা, অমুক জেলা, অমুক গ্রাম। একটু মনে মনে কি তোমার চিন্তা আসে না যে আমি যে বললাম বাড়ি কই, আমি বললাম অমুক থানা, অমুক জেলা, অমুক গ্রাম, স্থায়ী ঠিকানা কই? বলে স্থায়ী ঠিকানা অমুক জায়গা। এই জায়গায় কি? বলে এই জায়গায় চাকরি। স্থায়ী ঠিকানা কোথায়? তাও বান্দা বলে অমুক জায়গা, অমুক থানা, অমুক গ্রাম। বান্দারে স্থায়ী ঠিকানা তোর কই? এ কথা যদি স্মরণ হয়, একটু দিলের ভিতরে কি ধাক্কা লাগে না? না না না, এই দুনিয়া আমার স্থায়ী ঠিকানা না, আমার স্থায়ী ঠিকানা হলো আখেরাত। একটা জবানও বন্ধ হবে না। বলেন আমরা স্থায়ী ঠিকানার জন্য তৈরি হয়ে যেতে চাই কি চাই না?
আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি না? ও মুসলমান, তোমার দুনিয়ার ঘর তো উজালা সুন্দর, দুনিয়ার ঘর বড় চমৎকার। বলে 10তলা ভবনের মালিক বান্দা পাঁচতলা ভবনের মালিক। আমি প্রায় সময় বলি, এখনো বলি, বলে ঢাকার শহরে বহু বান্দা পাঁচতলা 10তলা ভবনের মালিক, মরার পরে যেখানে শুইবে নিজের স্থায়ী শোয়ার জায়গাটুকু নাই। মরার পরে বান্দারে এমন জায়গায় নিয়ে কবর দেয়, বলে সরকারি গোরস্থান, যেখানে এক কবরের উপরে 10 কবর পড়িয়া গেল, এমন জায়গায় বান্দারে নিয়ে দাফন কাফন করিয়া চলে আসে। এরে মুসলমান, এমন জায়গায় তোমার আসল ঘর, যেখানে মানুষ বছরে একবার যায় না। আমার ছাত্রবেলায় আমাকে একজন নিয়ে গেল কবর জিয়ারতের জন্য, আমিও তার সাথে নৌকায় করিয়া কবর জিয়ারতে গেলাম। বলে এমন জঙ্গল যেখানে দিনের বেলা যাইতেও ভয় লাগে। কবর জিয়ারতে দাঁড়াইলাম, হঠাৎ করে নজর দিয়া দেখি ওই একটা গর্ত, গর্তের ভিতর থেকে একটা সাপ বের হইছে, বিষাক্ত একটা সাপ। ছোট মানুষ তো, ওই সাপের দিকে নজর দিয়া পিছনে মারলাম দৌড়। যে বান্দা আমারে কবর জিয়ারতের জন্য নিল, আমারে বলল, হুজুর দৌড়ান কেন? বললাম, নজর দিয়া দেখেন কত বড় সাপ দেখা যায়। ও নজর দিয়া দেখলো, হ্যাঁ সত্যই বড় একটা সাপ। এমন জায়গায় কবর, বলে যেখানে জঙ্গল, যেখানে মানুষ যায় না, বছরে একবার যায়, মানুষ মারা গেলে যায়, এর আগে যায় না। এমন নির্জন জায়গায় তোমার কবর, যেখানে আজানের আওয়াজ যায় না, যেখানে মুসল্লিদের আওয়াজ, ওই তেলাওয়াতের আওয়াজ যায় না, যেখানে কোরআনের আওয়াজ যায় না। বলে আসল ঘরের চিন্তা বান্দা তুমি করলা না। আসল ঘর কোথায় হবে? ওই ঘর আমরা সুন্দর মতো সাজায় রাখতে চাইনি। আসতে বলবেন না, চাইনি? ওই বান্দার কপাল ভালো, যেই বান্দার আসল ঘর মসজিদের কিনারায়, যেই বান্দার আসল ঘর মাদ্রাসার কিনারায়, যেই বান্দা কবরে শুনিয়া শুইয়া শুইয়া মসজিদের মুসল্লিদের তেলাওয়াতের আওয়াজ শুনবে, কবরে শুইয়া মুসল্লিদের ওই জিকিরের আওয়াজ শুনবে, কবরে শুইয়া আজানের আওয়াজ শুনবে, ওই বান্দার কপালটা অনেক ভালো। আমাদের প্রিয় কবি নজরুল এজন্য তিনি বলিয়া গেছেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোর থেকে মুয়াজ্জিনের ওই আজান শুনতে পাই, যেন গোর থেকে মুয়াজ্জিনের ওই আজান শুনতে পাই। আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। আমার গোড়ের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোড় আজাব থেকে তখন, গোড় আজাব থেকে তখন পাইব রেহাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোড় থেকে মুয়াজ্জিনের ওই আজান শুনতে পাই।
এ মুসলমান ইমানদার, আল্লাহ কবুল করেছেন। কবি নজরুল মসজিদের পাশেই শুয়ে আছেন। আমার কবরটা যাতে মসজিদের পাশে হয়, মাদ্রাসার পাশে হয়, ইয়াতিমখানার পাশে হয়। একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন আমরা আসল বাড়িটা রেডি করতে চাই কি চাই না?